নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী শ্রী মায়ের ভাইদের মধ্যে সম্পত্তি ভাগাভাগির পর জয়রামবাটি এলে মা সারদা দেবী প্রথম দিকে ভ্রাতা প্রসন্ন কুমারের কাছে থাকতেন, কিন্তু ক্রমশ মায়ের ভক্ত সংখ্যা বেড়ে চলেছে, ভ্রাতাদেরও সংসার বাড়ছে, সুতরাং ওখানে থাকা অসুবিধাজনক হয়ে উঠছে। এই অবস্থা উপলব্ধি করে সারদানন্দজি এবং কয়েকজন ভক্ত শ্রী মায়ের জন্য স্বতন্ত্র ব্যবস্থার কথা চিন্তা করলেন। পূর্ণপুকুরের পশ্চিম দিকে জায়গা সংগ্রহ করে তারা 2000 টাকা ব্যয় করে একটি নতুন বাড়ি তৈরি করলেন। বাড়িটির উত্তর পশ্চিম কোণে শ্রী মায়ের জন্য একটি দক্ষিণমুখী ঘর, তার দক্ষিণ পশ্চিম দিকে বৈঠকখানা বা জগদ্ধাত্রী মণ্ডপ, মায়ের ঘরের বিপরীত দিকে আত্মীয় স্বজনদের জন্য বাসস্থান এবং উত্তর পূর্ব কোণে রান্নাঘর। সবটাই মাটির ঘর, উপরে খড়ের চাল। বাড়ি তৈরির জন্য শ্রীমা বিশেষ অর্থ সাহায্য করেছিলেন। এই বাড়ির জন্য জমি কেনার সময় পূর্ণ পুকুরটিও অনেক টাকা দিয়ে কেনা হলো। ললিতবাবুর অর্থ সাহায্য ও আগ্রহে ঔষধালয় ও নৈশ পাঠশালাও স্থাপিত হলো। বর্ষাকালে মাটির উঠানে কাদা হয়, তাই সেটা পাকা করার প্রস্তাব হলে মা সারদা দেবী আপত্তি জানিয়ে বললেন, গ্রামে মাটির ঘরই ভালো, সব লোক মাটির ঘরে থাকে, জাঁকজমকে লোকের মনে ঈর্ষা হয়, শত্রুতা বাড়ে। 2-3 বছর পরে অবশ্য তার মতের বিরুদ্ধেই উঠান এবং অন্য ঘরের মেঝে পাকা করে বাঁধানো হয়, কিন্তু শ্রীমায়ের ঘরের মেঝে মাটিরই রেখে দেওয়া হয়। তিনি স্পষ্টই জানিয়ে দিয়েছিলেন তার শোবার ঘরখানি যেন পুরো মাটিরই থাকে, কারণ পাকা মেঝেতে বসে আরাম নেই, গ্রীষ্মে বেশি গরম, আবার শীতে বেশি ঠান্ডা। তার শেষ অসুখের সময় যখন তিনি উদ্বোধনে ছিলেন, তখন তাকে না জানিয়ে মেঝে বাঁধানো হলেও তিনি আর সেখানে ফেরার সুযোগ পাননি। 15ই মে 1916 সালে আনুষ্ঠানিকভাবে গৃহপ্রবেশ হলো। সেই অনুষ্ঠানের দিন একটি দুঃখজনক ঘটনা ঘটে। কোয়ালপাড়ার সাধু এবং ভক্তেরা মায়ের গৃহ নির্মাণ থেকে শুরু করে গৃহপ্রবেশের আয়োজন পর্যন্ত প্রাণপাত পরিশ্রম করেন, কিন্তু কিছু কর্তৃপক্ষ স্থানীয় গৃহস্থ ভক্তের ব্যবহারে তারা মর্মান্তিক আঘাত পান এবং গৃহপ্রবেশের দিন সকলেই অনুপস্থিত থাকেন।
কোয়ালপাড়ার কাউকে না দেখে শ্রীমা রীতিমতো মনক্ষুণ্ণ হন, বারবার তাদের অনুসন্ধান করেন। গৃহপ্রবেশ অনুষ্ঠানের কয়েকদিন পরে কোয়ালপাড়ার ভক্তেরা কিছু তরকারি ও কিছু জিনিসপত্র নিয়ে উপস্থিত হলে মা সারদা দেবী তাদের অনুষ্ঠানে অনুপস্থিতির কারণ জানতে চান, কিন্তু তারা কোনো উত্তর না দিয়ে চুপ করে থাকেন। তখন শ্রীমায়ের ভ্রাতুষ্পুত্রী নলিনী সবিস্তারে মাকে ঘটনাটি জানায়। শ্রীমা ব্যথিত হয়ে বললেন, গায়ে মানে না, আপনি মোড়ল। কোয়ালপাড়ার ছেলেরা আমার জন্য, ভক্ত ছেলেদের জন্য সেখানে ঘাটিটি করে আগলে বসে আছে। তারা আমাদের জন্য কি না করে, যোগ্যতা নেই দিলে তাদের দুটো কথা বলে মনক্ষুণ্ণ করে। অমুকের কথায় কি এইসব নিয়ে তার বিপুল পরিবার নদীনালা পার হয়ে গড়বেতা দিয়ে আমাকে যেতে হবে? এসব বুদ্ধি তাকে কে দিয়েছে? কোয়ালপাড়ার ছেলেরা দেশে আমার ডান হাত বা হাত, যে যাই বলুক কোয়ালপাড়া দিয়ে আমাকে চিরকাল যাতায়াত করতে হবে। শ্রীমায়ের এই স্নেহ এবং সহমর্মিতার আস্বাদ পেয়ে কোয়ালপাড়ার ভক্ত সন্তানেরা তাদের দুঃখ ভুলে গেলেন। তারা বুঝতে পারলেন শ্রীমা যখন তাদের ভালোবাসেন তখন অন্যের কটু কথার মূল্য সামান্যই। জয়রামবাটিতে মায়ের নিজস্ব গৃহপ্রবেশের সময় স্বামী সারদানন্দ মঠ মিশনের কাজে বৃন্দাবনে গিয়েছিলেন। 1.5 মাস পরে কলকাতায় ফিরে শ্রীমাকে বাগবাজারে নিয়ে আসার জন্য তিনি স্বয়ং জয়রামবাটিতে উপস্থিত হলেন। এই স্থির হল কলকাতা যাবার পথে কোতলপুর সাব রেজিস্ট্রি অফিসে জয়রামবাটিতে মায়ের যাবতীয় সম্পত্তি, নতুন বাড়ি, পূর্ণপুকুর, জগদ্ধাত্রীর জন্য কেনা ধান জমির অর্পণনামা রেজিস্ট্রি করে যাওয়া হবে। সেই ব্যবস্থা মতো তারা 6ই জুলাই সন্ধ্যায় কোতলপুরে উপস্থিত হয়ে পরদিন 7ই জুলাই কোতলপুরের সাব রেজিস্ট্রারকে আশ্রমে এনে যাবতীয় সম্পত্তি জগদ্ধাত্রীর নামে অর্পণ করে বেলুড় মঠের ট্রাস্টিদের ওপর তত্ত্বাবধানের ভার দেওয়া হয়। সাব রেজিস্ট্রার একজন 26-27 বৎসরের যুবক। সারদানন্দজি সর্বক্ষণ নিজে দাঁড়িয়ে থেকে তাকে সিগারেট দিয়ে পাখার বাতাস করে সৌজন্য প্রদর্শন করেন। কাজ শেষ হয়ে যাবার পর তাকে পালকিতে তুলে দিলেন। সেই রাত্রেই আহারের পর সকলে গরুর গাড়িতে বিষ্ণুপুর রওনা হলেন। পরদিন 8ই জুলাই 1916 সাল সকালে বিষ্ণুপুর পৌঁছে সুরেশ্বর সেনের বাড়িতে সকলে বিশ্রাম নেন। আবার রাত্রের ট্রেনে যাত্রা করে 9 জুলাই বাগবাজারে মায়ের বাড়িতে পৌঁছান। 1916-র 15ই জুলাই মিনার্ভা থিয়েটারে অপরেশচন্দ্র মুখোপাধ্যায়ের নতুন নাটক রামানুজ।
নাটকটির কাহিনী তিনি সংগ্রহ করেছিলেন স্বামী রামকৃষ্ণানন্দের শ্রী রামানুজ চরিত থেকে। স্বামী সারদানন্দের উৎসাহে অপরেশচন্দ্র এই নাটকটি লিখেছিলেন এবং তাকে উৎসর্গ করেছিলেন। সুতরাং এই নাটক রামকৃষ্ণ মণ্ডলীতে বিশেষ মর্যাদা লাভ করেছিল এবং মা সারদা দেবী, ব্রহ্মানন্দ স্বামী প্রমুখেরা কোনো না কোনো সময়ে মিনার্ভায় এই নাটকটি দেখতে উপস্থিত হয়েছেন। 9 জুলাই 1916 থেকে 31শে জানুয়ারি 1917 পর্যন্ত মা সারদা দেবী কলকাতায় ছিলেন। এই সময়কালের মধ্যে কোনো একদিন তিনি নাট্যকারের বিশেষ অনুরোধে মিনার্ভা থিয়েটারে গিয়েছিলেন অভিনয় দর্শন করতে। তৃতীয় অঙ্কের শেষে রামানুজের ভূমিকা নেত্রী তারা সুন্দরী রামানুজের সাজসজ্জা পরেই মা সারদা দেবীকে প্রণাম করতে গেলে তিনি আয় মা বোস বলে সস্নেহে তারা সুন্দরীকে পাশে বসান। থিয়েটার শেষ হয়ে যাবার পর শ্রীমা চম্বার ভূমিকা অভিনেত্রী নীরদা সুন্দরীকে ডেকে পাঠান। অপরেশচন্দ্রের মুখে মায়ের আহ্বানের কথা শুনে বেশ পরিবর্তন না করেই কিশোরা নীরদী তৎক্ষণাৎ ছুটে যান মায়ের কাছে। শ্রীমা তাকে আপন করে গ্রহণ করেন। নাট্যজগতে এই ঘটনা বিশেষ আলোড়ন সৃষ্টি করে। এই ঘটনার কথা উল্লেখ করে অপরেশচন্দ্র লিখেছেন, মানুষ খোলটা দেখে, ভগবান খোলের ভিতরটা দেখেন বলিয়াই নিজে দেখিয়াছি। শ্রীরামকৃষ্ণ ভক্ত জননী মা আমার এই দেশের রঙ্গালয়ের কোনো পতিতা অভিনেত্রীকে কোলে করিয়া জগৎকে দেখাইয়া দিয়েছেন। ভগবানের দয়া কাটা গাছ বাছে না, সে দয়ার পাত্রাপাত্র নাই, সে দয়া বিচার করে না, ব্যবহারিক জগতের কোনো বিধিনিষেধ মানে না, সে কেবল জাতি নির্বিচারে সকলকে পবিত্র করিয়া লয়। নীরদা সুন্দরীও শেষ জীবন পর্যন্ত মায়ের এই আশীর্বাদ লাভের কথা অত্যন্ত গৌরবের সঙ্গে উল্লেখ করতেন। এই ঘটনাটি শ্রী শ্রী রামকৃষ্ণের বিনোদিনীকে আশীর্বাদ করার মতোই নাট্যজগৎকে বিশেষ মর্যাদা দান করেছিল। তারা সুন্দরীর পূর্ব থেকেই উদ্বোধনে যাতায়াত ছিল। রামানুজ নাটকে অভিনয়ের আগে এবং পরে তিনি উদ্বোধনে শ্রীমাকে প্রণাম করতে যেতেন। অনেক সময় সঙ্গে থাকতেন অভিনেত্রী তিন কড়ি, কিন্তু তারা কখনো ঠাকুর ঘরে প্রবেশ করতেন না। বাইরে থেকে ঠাকুর ও শ্রীমাকে প্রণাম করতেন। শ্রীমা তাদের প্রসাদ দিলে তারা বাইরে বসে প্রসাদ গ্রহণ করে রাস্তায় পাতা ফেলে দিয়ে গোবর দিয়ে প্রসাদ গ্রহণের স্থানটি পরিষ্কার করে দিতেন।
শ্রীমা তাদের প্রসাদী পান দিলে তারা শ্রীমার স্পর্শ বাঁচিয়ে আলগোছে সেটি গ্রহণ করতেন। শ্রীমা বলতেন, এদেরই ঠিক ঠিক ভক্তি, যেটুকু ভগবানকে ডাকে এক মনে ডাকে। একবার তিনকড়ি একাই এসেছেন মাকে প্রণাম করতে। লক্ষ্মী দেবী ধরে বসলেন, গান শোনাও। সংকুচিতা তিনকড়িকে মা সারদা দেবী উৎসাহিত করে বললেন, তোমার সেই পাগলির বিল্বমঙ্গল ঠাকুর নাটকে পাগলিনীর গানটা গাও। তিনকড়ি গান ধরলেন, আমায় নিয়ে বেড়ায় হাত ধরে, যেখানে যাই সে যায় পাছে, আমায় বলতে হয় না জোর করে। মা সারদা দেবীর চোখ দুটি ধীরে ধীরে নিমীলিত হলো। যখন চোখ খুললেন সেখানে বাহ্য দৃষ্টি নেই। গান শেষ হবার পরেও বসে রইলেন স্থির, নিস্পন্দ। এ কি তারই মনোজগতের উন্মোচন? কিছুক্ষণ পরে আঁচলে চোখ মুছে বললেন, আজ কি গানই শোনালি মা। এই বৎসরই 1916 সালে মা সারদা দেবী বেলুড় মঠে দুর্গোৎসবে যোগদান করেন। মহাসপ্তমীর দিন প্রত্যুষে চণ্ডী মণ্ডপে নবপত্রিকা স্থাপনের সঙ্গে সঙ্গে ঘোড়ার গাড়িতে মা মঠে পৌঁছান। মায়ের সঙ্গে ছিলেন যোগিন মা, গোলাপ মা ও সুধীরা দেবী। তার আগমন উপলক্ষে মঠের প্রবেশদ্বার থেকে চণ্ডী মণ্ডপ পর্যন্ত পুরো পথ নানা পত্র পুষ্পে শোভিত করা হয়। শ্রীমা ঠাকুর ঘরে সিঁড়ির কাছে উপস্থিত হলে শুকুল মহারাজ মানে স্বামী আত্মানন্দ আরতি ও বাবু মহারাজ চামর ব্যজন করেন। তিনি চণ্ডী মণ্ডপে প্রবেশ করে তার জন্য নির্দিষ্ট আসন গ্রহণ করেন। মা সারদা দেবী 3 থেকে 6 অক্টোবর মঠের উত্তর দিকের বাগানবাড়িতে অবস্থান করার কথা ছিল, কিন্তু জানা গেল রাধুর শরীরের অসুস্থতার জন্য মা সপ্তমীর দিনই সন্ধ্যায় ফিরে গেছেন। এই সংবাদ জেনে কৃষ্ণলাল মহারাজ ছুটে গেলেন স্বামী প্রেমানন্দের কাছে। আপনি গিয়ে মাকে একবার বলুন যাতে উনি থাকেন। প্রেমানন্দ মহারাজ সভয়ে হাত জোড় করে বললেন, মহামায়াকে কে বাবা নিষেধ করতে যাবে? তার ইচ্ছার বিরুদ্ধে কে কি করবে? তার যা ইচ্ছা তা তিনিই করবেন। অবশ্য শেষ পর্যন্ত রাধু কিছুটা সুস্থ হয়ে ওঠা সংবাদ পেয়ে তিনি পুজোর 4 দিনই উপস্থিত ছিলেন। সন্ধি পূজার পর স্বামী সারদানন্দ একজন ব্রহ্মচারীকে একটি গিনি দিয়ে বলেন, ওই বাগানে মা আছেন, তার পায়ে গিনিটা দিয়ে তাকে প্রণাম করে আয়, এখানে তো তারই পূজা হলো। অষ্টমীর দিন সকালে শ্রীমা গেলেন প্রতিমা দর্শনে। মঠের সাধুরা তখন পাশে বসে ভোগের কুটনো কুটছিল। মা সারদা দেবী তা দেখে আনন্দিত, বললেন, ছেলেরা বেশ কুটনো কোটে তো।
কাজ করতে করতে সহাস্যে স্বামী জগদানন্দ বললেন, ব্রহ্মময়ীর প্রসন্নতা লাভই হলো উদ্দেশ্য, তা সাধন ভজন করেই হোক আর কুটনো কুটেই হোক। অষ্টমীর দিন বহু লোক শ্রীমায়ের পাদস্পর্শ করে প্রণাম করলেন। তারপরে যোগিন মা দেখেন মা সারদা দেবী বারবার গঙ্গা জলে পা ধুচ্ছেন। শঙ্কিত যোগিন মা বলে ওঠেন, ও মা, কি হচ্ছে ও, সর্দি করে বসবে যে। মা সারদা দেবী উত্তর দেন, যোগেন কি বলবো, এক একজন প্রণাম করে যেন গা ঠান্ডা হয়, আবার এক একজন প্রণাম করে যেন গায়ে আগুন ঢেলে দেয়, গঙ্গা জলে না ধুলে বাঁচি না। এই প্রণাম গ্রহণ করা তার কাছে কোনো দিক দিয়েই সুখকর ছিল না। সর্বাঙ্গে চাদর মুড়ে দাঁড়িয়ে বা বসে থাকাও রীতিমতো যন্ত্রণাদায়ক। তার ওপর অনেকের স্পর্শ শ্রীমাকে পীড়িত করত, কিন্তু তা সত্ত্বেও তিনি মেনে নিতেন সর্বপ্রকার ক্লেশ। পরে বলতেন, বাবা, সারাদিন যেন কুস্তি করছি, এই ভক্ত আসছে তো এই ভক্ত আসছে, এ শরীরে আর বয় না। ঠাকুরকে বলে রাধু রাধু করে মনটা রেখেছি। কখনো কখনো ভাবতেন আর কারো প্রণাম নেবেন না, অন্যের কাছে ইচ্ছা প্রকাশ করতেন, কিন্তু পরক্ষণেই ভাবতেন এই দেহটা তো ঠাকুর রেখেছেন এই জন্যই, সুতরাং প্রণাম চলতেই থাকে। সেবারে পূজার বিবরণ স্বামী শিবানন্দের 9, 10, 16 তারিখের পত্রে পাওয়া যায়। শ্রী শ্রী মা উপস্থিত থাকায় পূজা যেন প্রত্যক্ষ রূপে হইল। যদিও 3 দিন অনবরত বৃষ্টি ঝড়, তথাপি মায়ের কৃপার কোনো কার্যে বিঘ্ন হয় নাই। এমনকি ভক্তেরা যে প্রসাদ পাইতে বসিয়াছে, ঠিক সেই সময় বৃষ্টি খানিকক্ষণের জন্য থামিয়া যাইত। সকলে দেখিয়া আশ্চর্য। পরে যোগিন মার কাছে শোনা গেল যে যখনই ভক্তেরা প্রসাদ পাইতে বসিত এবং বৃষ্টি এই এলো এলো, অমনি শ্রী শ্রী মা দুর্গা নাম জপ করিতে বসিতেন আর বলিতেন, তাই তো, অত লোক কি করে বৃষ্টিতে বসে খাবে, পাতা টাতা সব যে ভেসে যাবে, মা রক্ষা করো। মাও সত্য সত্যই রক্ষা করিতেন। 3 দিনই ওই রকম। প্রায় 5 মাস কলকাতায় অবস্থানের পর 31শে জানুয়ারি 1917 শ্রীমা কোয়ালপাড়ার পথে জয়রামবাটি যাত্রা করলেন। কোয়ালপাড়ায় নিজ বাড়ি জগদম্বা আশ্রমে 2-3 দিন অবস্থান করে জয়রামবাটি গিয়ে পৌঁছালেন। ফাল্গুন মাসে শ্রীরামকৃষ্ণের জন্মতিথির কয়েকদিন আগে একদিন কোয়ালপাড়া থেকে সাইকেলে বরদা মহারাজ স্বামী ঈশানানন্দ গিয়েছিলেন জয়রামবাটিতে। সেদিন বিকালে অকাল বর্ষণের কিছু লক্ষণ দেখা গেল। ওদিকে রাধুও আবদার ধরল বরদা মহারাজকে থাকতে হবে।
শ্রীমা বললেন, মেঘও তো সামান্য হয়েছে, রাধু জেদ করছে, তবে থেকেই যাও। বরদা মহারাজ কিন্তু সব উপেক্ষা করে কোয়ালপাড়া অভিমুখে বেরিয়ে পড়লেন। দেশরা গ্রাম অতিক্রম করে প্রান্তরে উপস্থিত হতেই শুরু হলো দারুণ শিলাবৃষ্টি। নিকটে কোথাও আশ্রয় নেই। একটি শুষ্ক পত্র গাছের তলায় দাঁড়িয়ে শিলার আঘাত ও বৃষ্টিতে জর্জরিত হয়ে কিছুক্ষণ পরে বৃষ্টি থামতে হেঁটে গিয়ে পৌঁছালেন কোয়ালপাড়ায়। পরদিন সকালেই শ্রীমা রাধুকে দিয়ে চিঠি লিখিয়ে কেদারবাবুর কাছে লোক পাঠালেন, শ্রীমান বরদা নিরাপদে পৌঁছেছে কিনা এবং কেমন আছে পত্র পাঠ জানাবে। কাল ঝড় বৃষ্টির সময় সমস্ত রাত্রির চিন্তায় কাটিয়াছে এবং উদ্বিগ্নে আছি। বরদা মহারাজ কোয়ালপাড়ায় পৌঁছে কিছু জানাননি, এখন সব কথা বলতে হলো। দুই একদিন পর আবার যখন তিনি জয়রামবাটি গেলেন তখন শ্রীমা মৃদু ভৎসনা করে বললেন, কথা না শুনে গো ভরে তো চলে গেলে, তারপর উৎকণ্ঠা ও চিন্তা তো আমার। তোমাদের মাস্টারমশাই বকবেন বলে আমার কথা না শুনে চলে গেলে? আমি কি তোমার পর? আমার কথা না শুনলে আমাকেই কষ্ট পেতে হয়। অন্তর থেকে যে যা বলে শুনতে হয় বাবা। 1917 খ্রিস্টাব্দের জুলাই মাস। বরদা মহারাজ গিয়েছেন কিছু আনাজপাতি নিয়ে জয়রামবাটিতে। গিয়ে শুনলেন শ্রীমা গিয়েছেন বাড়ুজ্যেদের বাড়ি। কিছুক্ষণ পরে তিনি ফিরে এসে জানালেন, বাড়ুজ্যে বাড়ির রাজেন্দ্রনাথের বিধবা স্ত্রী একটি নাবালক ছেলে নিয়ে থাকে। তার কানের মধ্যে ঘা হয়েছিল, দেখাশোনার কেউ নেই, ফলে সেই ঘা পচে গিয়ে বড় বড় পোকা হয়েছে, দুর্গন্ধে কেউ কাছে যেতে পারে না। শ্রীমা সকালে নিম পাতার জল গরম করে একজন ব্রহ্মচারীকে নিয়ে সেখানে গিয়ে ঘা ধুয়ে পরিষ্কার করে দিয়ে এলেন। পরে স্ত্রীলোকটিকে কোয়ালপাড়ায় নিয়ে গিয়ে উপযুক্ত ওষুধ প্রয়োগ এবং চিকিৎসা করা সত্ত্বেও সে মারা গেল। সে বছর দুর্গাপুজোর সময় ভাইদের ছেলে মেয়েদের জন্য কতকগুলি কাপড় কেনার ভার দেন বরদা মহারাজের উপর। বরদা মহারাজ কোয়ালপাড়া আশ্রমে স্বদেশিয়ানায় বিশ্বস্ত। তিনি দেশি মিলের কাপড় কিনে নিয়ে গেলেন, কিন্তু নলিনী মাকুড়া তা এক কথায় না পছন্দ করল। তারা যে জিনিস চায় সব বিলাতি। বরদা মহারাজ বললেন, ও সব তো বিলিতি হবে, ও আবার কি আনবো? শ্রীমা হাসতে হাসতে বললেন, বাবা তারাও, মানে বিলাতের লোকেরা, তারাও তো আমার ছেলে। আমার যে সকলকে নিয়ে ঘর করতে হয়, আমার কি আর এক রোখা হলে চলে? ওরা যেমন বলছে তেমনি সব এনে দাও। ওদের মনটিও তো বুঝে চলতে হবে আমাকে। আমাকে অনেক ঝঞ্ঝাট পোয়াতে হয় বাবা। অগত্যা আবার বরদা মহারাজকে সব পোশাক পাল্টে আনতে হলো।
নভেম্বর মাসে শ্রীমায়ের নতুন বাড়িতে জগদ্ধাত্রী পুজো। দুর্গাপুজোর পর থেকেই শুরু হলো উদ্যোগ আয়োজন। সেবার পুজোর পুরোহিত হলদিপুরের ঋষিকেশ ভট্টাচার্য, তন্ত্রধারক মাতৃকুলগুরু। পুজো শেষ হলে কুলগুরুকে প্রণাম করে শ্রীমা তার পদধূলি গ্রহণ করলেন, কিন্তু পুরোহিতকে প্রণাম করতে যেতেই তিনি সসংকোচে পিছিয়ে গেলেন। মা, আপনি আমাকে প্রণাম করছেন কি? আশীর্বাদ করুন। কুলগুরু অপ্রস্তুত আত্মপক্ষ সমর্থনে বললেন, অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপাদং স্পর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবেই নমঃ। শ্রীমাও তাকে সমর্থন করে বললেন, তা বই কি বাবা। পরদিন সকালে সাতবেড়ে লালু জেলে এসে মা সারদা দেবীর কাছে আবদার ধরল, পিসিমা, আমি বাউল গান করব। শ্রীমা তাতে সম্মত নন, নানা অসুবিধার কথা জানালেন, বললেন, কেন লোক হাসাবি লালু, তার চেয়ে অমনি বসে দুই একখানি গান জগদ্ধাত্রীকে শুনিয়ে পরে প্রসাদ পেয়ে যাস। কিন্তু এক কথায় লালু ভোলবার পাত্র নয়। সে নিজেই শামিয়ানা জোগাড় করে টানিয়ে বাউলের আলখাল্লা পরে ঢোলক কাঁধে নিয়ে আসরে নামল। তারপর দু চারটি হাসির গান গেয়ে সকলকে হাসিয়ে বিদায় নিল। জগদ্ধাত্রী পুজোর পরেই শ্রীমা সারদা দেবী অসুস্থ হয়ে পড়লেন। পৌষ মাসে মায়ের জ্বর খুব বেড়ে গেল। 4 জানুয়ারি 1918 শ্রী মায়ের জন্মতিথি পালনের ব্যবস্থা হয়েছিল, কিন্তু সেই দিনই তার প্রবল জ্বর। সংবাদ পেয়ে সারদানন্দজি নিজের ভ্রাতা ডাক্তার সতীশ চক্রবর্তী, ডাক্তার কাঞ্জিলাল, যোগিনমা, গোলাপমা এবং সরলা দেবীকে নিয়ে 21শে জানুয়ারি জয়রামবাটি পৌঁছান। শ্রীমা বলিলেন, আমি কাঞ্জিলালের ওষুধ খাবো। কিছুদিন চিকিৎসা এবং সেবা যত্নের পরে শ্রীমা সুস্থ হয়ে উঠলেন। প্রকৃতপক্ষে সারদানন্দজির উপস্থিতিই মাকে মানসিকভাবে সুস্থ করে তুলেছিল। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।